হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে কীভাবে আপনার ইউটিউব short video thumbnail লাগাবেন। তো ইউটিউব শর্ট ভিডিও যদি আপনার thumbnail লাগান তাহলে কিন্তু আপনার ভিউজ যতটা আসছে তার থেকে কিন্তু বেশি আসবে বা দ্বিগুণ আসবে, ঠিক আছে। তো অনেকে কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও কিন্তু আপলোড করে দেয় কিন্তু thumbnail বানায় না। তো আজ আমি আপনাদের খুব সহজে শিখিয়ে দেবো যে কীভাবে short video thumbnail লাগাতে হয়। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আপনারা যদি শর্ট ভিডিও এডিট করে যদি ইউটিউবে আপলোড করেন তাহলে বন্ধুরা আপনারা যদি thumbnail লাগাতে চান শর্ট ভিডিও, তাহলে কী করবেন, আপনি যখন এডিট করবেন তখন এডিটের ভিতরে আপনি কিন্তু একটা thumbnail বানিয়ে ঠিক মানে ওই যে ভিডিওর পার্টের ভিতরে কোনো একটা জায়গায় কিন্তু ওই thumbnailটা রেখে দেবেন, ঠিক আছে। তো তারপরে আমি আপনাদের বলছি যে কীভাবে আপনার thumbnailটা সেট করবেন, ঠিক আছে, যে তাতে যাতে হচ্ছে ওই শর্ট ভিডিও আপলোড করলে দেখা যায়, ঠিক আছে। তো ইউটিউব ওপেন করার পরে আমি জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। তো প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে বন্ধুরা একটা আমি শর্ট ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো শর্ট ভিডিও সিলেক্ট করার পরে জাস্ট এখানে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তারপর নেক্সট নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে বন্ধুরা নেক্সট অপশানে ক্লিক করার পরে এবার thumbnail আপনারা কীভাবে লাগাবেন দেখাচ্ছি। এখানে কিন্তু আপনাদের বুঝতে হবে, ঠিক আছে, কীভাবে thumbnail লাগাতে হয়। তো thumbnail লাগানোর জন্য দেখতে পাচ্ছেন উপরে এখানে এডিট বলে একটা আইকন আছে, ঠিক আছে। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিও কিন্তু এখানে ভিডিওর কিন্তু অনেক পার্টের সিন কিন্তু এখানে প্লে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি মানে কোনটা thumbnail হিসেবে রাখতে চান আপনার এই শর্ট ভিডিওর ভিতরে, তো সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো জাস্ট আমি বলেছিলাম না যে আপনারা ওই যে ভিডিও যখন এডিট করবেন তখন আপনার thumbnailটা এডিটেড পার্টের ভিতরে রেখে দেবেন, ঠিক আছে। তো যেহেতু দেখতে পাচ্ছেন এই যে আমার thumbnail, এটা কিন্তু আমি আলাদাভাবে তৈরি করেছিলাম অন্য একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে তৈরি করে আমি এই ভিডিওর এডিট করার সময় ভিডিওর পার্টের ভিতরে এটা রেখে দিয়েছি। তারপরে এখান থেকে আমি ঠিক সেই জায়গাটা এখান থেকে সেট করে নিলাম। তাহলে এবার যখন আমি এটা আপলোড করব তখন কিন্তু এই thumbnailটা কিন্তু দেখাবে, ঠিক আছে। তা যার কারণে কিন্তু আমার ভিউজ কিন্তু অনেক বেশি আসবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মানে YouTube short video thumbnail select করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি সারা জীবনের জন্য ইউটিউব চ্যানেল ডিলিট করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিও দেখতে থাকুন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে আপনার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.